আগামী চব্বিশেই জানুয়ারি আবারও পশ্চিমবঙ্গে দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। তবে এই দুয়ারে সরকার ক্যাম্পে এবার সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত মহিলা এবং পুরুষরা পাবে সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা। এছাড়াও আরও বেশ কিছু নতুন নতুন পরিষেবা পাওয়া যাবে এই দুয়ারে সরকার ক্যাম্পে। তো বন্ধুরা, এই দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো পশ্চিমবঙ্গের বাসিন্দার হয়ে থাকলে ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে আগামী চব্বিশেই জানুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। সেখানে সাঁইত্রিশ রকমের পরিষেবা পাওয়া যাবে বলে জানানো হয়েছে। এবারের কর্মসূচিকে উৎসবের মতো পালন করার পরিকল্পনা নিচ্ছে নবান্ন। এ বিষয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত একটি বৈঠক করেন জেলা শাসকদের সঙ্গে। শনিবার প্রত্যেক জেলা শাসককে নবান্নের তরফে একটি দুয়ারে সরকার সম্পর্কিত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অর্থাৎ এসওপি পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে আগামী চব্বিশেই জানুয়ারি থেকে শুরু হয়ে এই ক্যাম্প চলবে আটাশেই ফেব্রুয়ারি পর্যন্ত। তো বুঝতে পারছেন যে আগামী চব্বিশেই জানুয়ারি আর কয়েকদিনের মধ্যেই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে যাবে, চলবে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত। এক ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকারের শিবিরে যে যে আবেদনপত্র জমা পড়বে আটাশ ফেব্রুয়ারির মধ্যে সেগুলোর প্রসেসিং শুরু হয়ে যাবে। এবার আপনাদেরকে জানিয়ে দিই দুয়ারে সরকার প্রকল্পে কী কী প্রকল্পের সুবিধা আপনারা পাবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে খাদ্যসাথী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, জাতি শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক থেকে শুরু করে কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত খোলা যাবে এই দুয়ারে সরকার ক্যাম্পে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই আধার সংক্রান্ত যাবতীয় কাজ, কৃষি জমির মিউটেশন থেকে শুরু করে বিনামূল্যে সামাজিক সুরক্ষার যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, পাশাপাশি মৎস্যজীবী ক্রেডিট কার্ড থেকে শুরু করে কেসিসি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কেসিসি থেকে শুরু করে তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড থেকে শুরু করে সাঁইত্রিশটি প্রকল্পে আপনারা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবেন। তবে এই প্রকল্প ছাড়াও দুটি নতুন প্রকল্প যুক্ত হবে দুয়ারে সরকার ক্যাম্পে, আপনারা ক্যাম্পে গেলেই জানতে পারবেন। তবে সেই প্রকল্পে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যারা এই ধরনের প্রকল্পগুলো সুবিধা পাচ্ছেন তাদের তো খুশির খবর যে আপনারা প্রতিনিয়ত পেতে থাকবেন, এবং যারা এখনও বিভিন্ন ধরনের প্রকল্পের সুবিধা এখনও পাচ্ছেন না, অবশ্যই এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সমস্ত কিছু সমস্যা সমাধান করতে পারবেন। কেন কি করে পারবেন দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে কোনো এলাকা বা মৌজা যেমন এই কর্মসূচির আওতার বাইরে অর্থাৎ বাইরে না থাকে সে বিষয়ে কড়া নির্দেশ দেওয়া হচ্ছে। তিরিশ শতাংশ এলাকায় মোবাইল ক্যাম্প, আপনাদেরকে বলেছিলাম যারা এই প্রকল্পের সুবিধাগুলো পাচ্ছেন না, বিভিন্ন প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, যারা পাচ্ছেন না, এবার কিন্তু মোবাইল ক্যাম্পও করা হবে। কলকাতার যে ওয়ার্ডগুলো বড় সেখানে মিনি মোবাইল ক্যাম্প চালু করা হচ্ছে। আসলে প্রশাসন এবারে দুয়ারে সরকার কর্মসূচিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য একাধিক প্রকল্প গ্রহণ করছে। প্রত্যন্ত এলাকার মানুষ যারা এতদিন সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত ছিলেন তারাও এবার সরকারি এই উপকৃত হবেন, অর্থাৎ সরাসরি আপনারা কিন্তু উপকৃত হবেন এই দুয়ারে সরকার প্রকল্প থেকে। যারা বিভিন্ন ধরনের প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন তারাও কিন্তু এবার বঞ্চিত হবেন না, সমস্ত কিছু প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। ছেলে মেয়ে শুরু থেকে শুরু করে মহিলা পুরুষ থেকে শুরু করে প্রত্যেকেই আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে রাজ্য সরকারের যে কর্মসূচিগুলো রয়েছে অর্থাৎ বিভিন্ন প্রকল্প রয়েছে সেগুলোর আপনারা সুবিধা কিন্তু পেতে থাকবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।